আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি সোলো জুসার নিয়ে আসলাম। অনেকদিন পর্যন্ত সোলো জুসার অনেকে চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে। আসলে ভালো মানের একটা সোলো জুসার আপনারা যদি কিনতে পারেন অল্প দামের মধ্যে, অনেকের বাজেট নাই সাত হাজার আট হাজার দশ হাজার টাকা দিয়ে একটা সোলো জুসার কেনার মতন, অল্প টাকার মধ্যে একটা সোলো জুসার চাচ্ছেন একদম ফ্রেশ রস, যেটা পানির মতন একদম ফ্রেশ রস, মানে এক সাইডে সাবাটা চলে যাবে, এক সাইডে রসটা চলে আসবে, বুসি হয়ে যাবে। আর সোলো জুসার হলো আপনার আম লক্ষ্মী শক্ত জাতীয় জিনিসগুলোর রস বের হবে একদম পানির মতন। আজকে আনারস, এখানে কাঁচা আম, তারপরে আপনার গাজর। আমি আসলে এত কিছু করে দেখানোর মতন সময় পাওয়া যায় না, আপনাদেরকে এগুলো করে দেখাবো। তো সুমাইয়া ট্রেডার্স থেকে আজকে নিয়ে আসলাম। আপনারা দেখেন মিয়াকোর প্রোডাক্ট, রেড শুজ হলো মিয়াকোর প্রোডাক্ট। এটা মিয়াকো এখন রেড শুজ দামে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করছে। আর এই রেড শুজটা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা ইউরোপের ইউরোপের ব্র্যান্ড। এখানে আপনি গুগলে ঢুকলে এটার ভিতরে আপনার কোড নাম্বার আছে, ডাব্লিউ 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 এটা সিরিয়াল নাম্বার আছে, দেখা দিব আপনাদেরকে। আপনারা এটা রেড শুজ ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ইউরোপের ব্র্যান্ড। এই যে দেখেন এখানে আমার দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার চার, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা new market city complex, Dhaka বারোশো পাঁচ। এখানে new market city complex, Biswas builders, আপনার কাঁচা বাজারের পাশে কিন্তু সতেরোতলা একটা ভবন, এটা নিচতলা সুমাইয়া ট্রেডার্স। আমাদের এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার ইমো আছে, ভাইবার মেসেঞ্জার সব কিছু আছে। যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা। তো আমি আজকে আপনাদেরকে যে ষোলো জুসার নিয়ে আসলাম, যারা আমার এই চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে নিশ্চয় নতুন ভিডিও আরও পাবেন আপনারা, সবার আগে আপনারা দেখতে পারবেন। এটা জিনিসটা দেখেন, মানে কালারের মধ্যেও সুন্দর, আনকমনের মধ্যেও সুন্দর। এটা কিন্তু খোলা যায়, একবারে ইজিভাবে আপনারা খুলতে পারবেন। এই দেখেন একদম ইজিভাবে এটা খুলতে পারবেন। এটা নেটটা আছে, নেটটা সম্পূর্ণ স্টিলের। আর এখানে দেখেন একটু, এটা এই যে ইজিভাবে খোলা যায়, দেখেন একটু খেয়াল করেন, একদম পার্ট বাই পার্ট সম্পূর্ণ খুলে ওয়াশেবল করতে পারবেন।
Part by part.
এটার ভিতরে হলে যে দেখেন ব্যারিং মোটর, আর এই যে এখানে চাকরিটা লাগা দিবেন, লাগা দেওয়ার পর এটা এখানে লাগা দিবেন, লাগা দেওয়ার পর এই জারটা যখন আপনারা এখানে লাগাইবেন, এই গাঁটটা এখানে বসাইতে হবে। এখানে বসলে এটা ইজিভাবে এই যে লক লেগে যাবে, একদম ইজি, মানে খোলার জন্য ইজি, লাগানোর জন্য ইজি। একটু দেখা দিলাম, এই দেখেন আরেকবার দেখেন, আমার ভিডিওটা একটু খেয়াল করবেন। এই দেখেন এটা খোলা যায় কিভাবে, এই বাটিটা খোলা যায় কিভাবে। এই বাটিটা প্রথমে এখানে বসবে, তারপরে এই যে এই নেটটা এখানে বসবে, একটু খেয়াল করেন আপনারা। তারপরে হইলে আপনার এখানে লক আছে, এই লকটা এখানে মাথাটার মধ্যে চলে যাবে, একটু খেয়াল করেন। এই দেখেন, এই যে লাগাই দিলাম। এখন একটু খেয়াল করেন, এটা আমি চালু করে দিব এখন।
এই যে চালু করে দিলাম, একটু খেয়াল করেন, এটার ভিতরে কিন্তু দুইটা দাঁত থাকবে, একটার সামনে রস, একটার মধ্যে ভুসি, একটা ভুসি একটা রস। এই যে লাগাই দিলাম, একটু খেয়াল করেন, গাজরটা দিয়ে দিলাম। এই দেখেন কোথায় রসটা বের হবে, একটু খেয়াল করেন আপনারা। আমি গাজরটা দিয়ে দিলাম, প্রথম বিসমিল্লাহ করে গাজরটা দিয়ে দিলাম। একটু খেয়াল করেন আপনারা, এই দেখেন একবারে এমন জিনিস আজকে নিয়ে আসলাম, মাথা নষ্ট জিনিস নিয়ে আইছি। এই যে রস দেখেন, এই যে রস, এই যে রস দেখেন, অবস্থাটা দেখেন, রসটা আটকে রাখি। এই গাজরটা আগে করতেছি, গাজরের ভুসিটা দেখেন, আমরা গাজরের হালুয়া খাই যেটা, সেটা ভুসিটা কিভাবে পড়তেছে একটু খেয়াল করেন। এই দেখেন এখানে আপনার দুইটা ধরনের আপনার আছে, অনেকে কিন্তু বুঝে না। আমি একটু আপনাদেরকে দেখা দিচ্ছি আজকে এটার ভিতরে কিভাবে আপনারা করবেন। এই যে এখানে চাপ দিতে হবে, এটা দিয়ে চাপ দিলে সাথে সাথে চলে যাবে। এই গাজর কিন্তু শক্ত জিনিস, খুবই শক্ত জিনিস গাজর। আর ভুসিগুলা কিভাবে বেরোতেছে একটু খেয়াল করেন। এই দেখেন অবস্থাটা দেখেন, রস, এই দেখেন, খেয়াল করেন একটু। এইটা আমরা প্রমাণ আপনাদেরকে, এইটা এই ষোলো জুসার যদি আপনারা সাত আট মিনিটের মধ্যে মনে করেন পাঁচ কেজি ফলের জুস করতে চান, এরকম না ফ্রেশ জুস করতে চান, সেটা কিন্তু সম্ভব। এটা দুই দিকে কিন্তু আছে এবং অরিজিনাল। আপনারা একটু খেয়াল করেন, এটা একটু খেয়াল করেন, এই দেখেন অবস্থাটা দেখেন, এই যে দেখেন অবস্থাটা। আমি আবার আটকে লাগাই, এটা লক করে রাখা যাবে। এখান থেকে কিভাবে পরিমাণ বাইরে একটু খেয়াল করেন। এখন শেষ হয়ে গেছে, এটা দেখেন বের হবে। এটা কি দেখেন একটু, আমি একটু আটকে রাখি, একটু অফ করে দিই। এই যে দেখেন এটা কিসে দেখেন তো, এটা কি দেখছেন?
ওরে
চাউল হয়ে গেছে, চাউল ভুসি। মানে আপনার যে গাজর, গাজর বাচ্চারা চাপাই খাইতে পারে না, দাঁত দাঁত হয়ে যায়। এই গাজরের ভুসিটা যারা গাজরের হালুয়া খাইতে চাচ্ছেন, এই হালুয়া করতে হলে এরকম গাজরের ভুসি বের হবে। এবং গাজরের রসটা কোথায় গেছে সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, একটু খেয়াল করেন। এই হলো গাজরের রসটা, এই গাজরের রসটা একটু এইটার ভিতরে আমি একটু খাইয়ে দেখাই। সেরকম মানে গাজরের রস যারা খাবেন তারা আপনি বুঝতে পারেন যে আসলে গাজরের রসের মধ্যে কি আছে। এরকম একটা ষোলো জুসার যদি কিনেন, আপনার জীবনে যত ফল আছে কোনোটা চাবাই খাওয়ার দরকার নাই। আমি এটা বন্ধ করে দিই, এখন দিব আম, একটু খেয়াল করেন, আম দিব। এই যে আম, আমরা আমরা আজকে আমের আম, কাঁচা আমের, এটা কাঁচা আম, একটু খেয়াল করেন কাঁচা আমের ভর্তা যারা খাইতে চান, এখন একটু খেয়াল করেন যে কাঁচা আমের ভর্তাটা আমরা দেখাবো, এখানে রসটা দেখাবো, কাঁচা আমের ইয়েটা দেখাবো, একটু খেয়াল করেন। এই দেখেন,
ওরে
দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যাবে। একটু খেয়াল করুন আপনারা, কাঁচা আমটা কিভাবে হয় একটু খেয়াল করেন, রসও বের হবে এবং ভর্তা যদি খেতে চান ভর্তা খেতে পারবেন। সেটা আমি কাঁচা আমটা আপনাদেরকে দেখা দিলাম। এই কোম্পানি এই একটা জিনিস বানাইছে, একবারে কোয়ালিটি একটা জিনিস। এটার ভিতরে কিন্তু আপনার ছোট একটা আছে, যারা একদম মিনি চাচ্ছেন একশো পঞ্চাশ ওয়াটের, এটা দুইশো ওয়াটের, এটা একশো পঞ্চাশ ওয়াটের। যারা হাসপাতালে বিভিন্ন জায়গা বাইরে যান বা বিভিন্ন জায়গা যান, অনেকে বোর্ডিংয়ে থাকেন, বিভিন্ন জায়গা হোস্টেলে অনেক সময় অনেক জায়গা যান, পিকনিকে যান, তাহলে এটা নিয়ে যেতে পারবেন সাথে করে। এখন দেখেন এটার যে জুসটা আমের, যেটা আমের ভর্তা আপনারা খাইতে চাচ্ছেন, এই আনারসটা একটু, আনারস অনেক সময় বাচ্চারা চোখের জন্য খাইতে চায় না, তো চোখ থাকলে আনারস আসলে কাইটা একটা আনারস কেনার পরে অনেক টাকা দিয়ে একটা আনারস কিনি, কেনার পরে দেখা গেলো আনারস পুরাটা ফালাই দিতে হয়, খাওয়া যায় না।
চোখের জন্য।
তা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যারা আনারস খাইতে চাচ্ছেন ষোলো জুস আরও ফ্রেশ রস করে, তারা একটু খেয়াল করবেন যে আনারসে কী উপকার আছে আসলে, আর আনারসের রস কতটুকু আছে বা কি পরিমাণ আনারসের ইয়েটা বাইরে হয়, একটু খেয়াল করবেন আপনারা। এই দেখেন, এই দেখেন, এই অবস্থাটা দেখেন, একটু খেয়াল করেন।
ও
এই যে দেখেন আনারসের ভুসিটা কম বের হবে, কিন্তু আনারসের রসটাই বেশি বাইর হবে। তা আমরা যে আনারসের রস এটা আপনাদেরকে দেখাই একটু, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এই আনারসটা এইভাবে কাইটা মোটা মোটা করে, বা আপনার যদি বাসায় আনারসের ইয়া থাকে, এই ছিকলাটার রস অনেক সময় বাইরে হতে চায় না, এটাও কিন্তু আপনার এটার ভিতরে একদম পুরাটা বের হয়ে যাবে।
ফ্রেশ করে বেরোবে,
একটু খেয়াল করেন, দেখেন এই দেখেন এই যে কিভাবে আপনার ভুসিটা বের হইতেছে, দেখেন একটু খেয়াল করেন। আমি এটা আটকে রাখলাম, একটু খেয়াল করেন। এই দেখেন অবস্থাটা, এই দেখেন রসটা কিভাবে পড়তেছে দেখেন, মানে আচার্য ব্যাপার, আচার্য ব্যাপার। আপনারা একটু খেয়াল করেন যে আচার্য ব্যাপার, এটার ভিতরে মানে ফল কিন্তু চাবাই খাওয়া, আনারস চাবাই খাওয়া আমাদের জন্য খুবই কষ্ট কিন্তু। এখন একটা জিনিস আপনারা খেয়াল করেন যে কতটুকু রস হইতাছে এখানে, এটা এক লিটারের একটা জার, একটু খেয়াল করেন যে আসলে ভালো একটা জিনিস কিনলে কি কাজে লাগে, কি পরিমাণ। আমি এখানে কিন্তু একটা আনারস, আধা কেজি গাজর, আধা কেজি আম অল্প সময়ের মধ্যে দেখেন মাত্র পাঁচ মিনিটও লাগে নাই, সম্পূর্ণ কিন্তু সব ফ্রেশ জুস হয়ে গেছে, একদম কোয়ালিটি জিনিস।
ফ্রেশ জুস হয়ে গেছে।
এবং এটা কিন্তু আপনার রিভার্স সিস্টেম, উপরে উঠে যাবে, আবার কিন্তু আপনি যদি নিচের দিকে ইয়ে করতে চান নিচের দিকে করতে পারবেন। খুবই সুন্দর একটা জিনিস আমি আপনাদেরকে আজকে দেখা দিলাম এটা।
এখন আপনারা খেয়াল করেন যে আনারসের যে ছিকলাটা আছে, এই দেখেন আনারসের যে ছিকলাটা, যেটা আপনার আঁশটা, যে আঁশটা থাকে আনারসের, সেই আঁশটা কোথায় আর রসটা কোথায় একটু খেয়াল করেন।
ম্যাক্সিমাম রসই বেরোইছে,
এই যে রসটা দেখেন আনারসের কতটুকু রস হয়েছে। আপনি খেয়াল করেন আপনার বাসা বাচ্চা করে যদি এখন আপনি একটা আনারসের রস এখানে তিনজনকে ভাগ করে খাওয়ান, আনারসটা কিন্তু চিকলা সহকারে চোখ সহকারে খাইলে কিন্তু এটা পেটে যায়, হজম হইতে সমস্যা হয়, কিন্তু আপনি এই ফ্রেশ রসটা পাবেন। আর ফ্রেশ রসটা একটু খেয়াল করেন, এই দেখেন অবস্থাটা দেখেন আনারসের রসটা একটু খেয়াল করেন, দেখছেন মানে এই দেখেন আনারসের রসটা একদম ফ্রেশ, একবারে পানির মতন। এখন আমরা কিন্তু অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন রোগের জন্য আমরা বিভিন্ন ফল, আমলকি, তারপর আমরা অনেক ফলে খাই এগুলা বিভিন্ন রোগের জন্য। তো আমাদের যারা ফল সব সময় যারা ফল খান, ফ্রেশ জুসার, ফ্রেশ জুসারের মধ্যে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট চলে যায়, ষোলো জুসারের সাথে থেকে যায়। ষোলো জুসার একবারে এক সাইডে বসি বেরোবে, এক সাইডে সাবা বেরোবে।
সাবা বেরো।
আর ফ্রেশ জুসার যেটা, ওইটার ভিতরে আপনার বিশ পঁচিশ পার্সেন্ট সাবার সাথে রস বের হয়ে যাবে। তো আপনারা যদি এই ধরনের একটা সোলো জুসার কিনতে চান, এটার ওয়াটটা হলো মাত্র দুইশো ওয়াট, দুইশো ওয়াটের একটা সোলো জুসার, দুইশো ওয়াটের সোলো জুসার। এবং এটা আপনারা একবার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা আপনারা ওয়েবসাইটে গুগলে ঢুকলে এই সোলো জুসার, এটা রেড সুইচ ব্র্যান্ডের যত ধরনের ফল আছে সব ধরনের ফল এটার ভিতরে আপনারা সোলো জুস করতে পারবেন, একদম পানির মতন রস করতে পারবেন। আমি আজকে দেখাই দিলাম। এটার মোটর গ্যারান্টি থাকবে এক বছর, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে। এবং লাগানো কিভাবে লাগাতে হয়, কিভাবে খুলতে হয় সেটা আমি দেখা দিলাম। এই দেখেন, এই যে খোলার সিস্টেমটা, এই যে খুলে গেল। এখন দেখেন এই যে টাঙ্কিটা খুলে গেল একদম ইজিভাবে। এটার যে বেলেটটা আছে সেটাও কিন্তু খোলা সম্ভব ইজিভাবে একবারে।
বাহ,
আবার কিন্তু ওইখানে এইভাবে আপনি লাগাই দিতে হবে একদম ইজিভাবে। আপনারা এটা পরিষ্কার করতে চাইলেও পারবেন এবং খুলতে চাইলেও পারবেন। তো যেই পরিমাণ আপনাদের জিনিস প্রয়োজন সেই পরিমাণ কোম্পানি এটা খুবই ভালো একটা জিনিস দিছে। ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতের জন্য এরকম একটা এই রেড সুইচ ব্র্যান্ডের ছোলো জুসার নেবেন একবারে পাইকারি রেটে, পাইকারি রেটে পানির রেট আপনারা নিতে পারবেন। এই সিঙ্গেল যেটা আছে এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা। সিঙ্গেল যেটা ছোট, একদম ছোটটা হলো পঁয়ত্রিশশো টাকা, মিনিটা হলো পঁয়ত্রিশশো টাকা। একটু খেয়াল করেন যারা ছোট নিতে চাচ্ছেন একশো পঞ্চাশ ওয়াট, এটা হলো পঁয়ত্রিশশো টাকা। আর যেটা বড় আছে দুইশো ওয়াটেরটা, এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলো এই ষোলো জুসারটা। আর এটা হলো আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা, একবারে ধামাকা অফার সুমাইয়া ট্রেডার্স থেকে। পরবর্তীতে এই প্রোডাক্টটা দাম হবে কিন্তু ছয় হাজার টাকা। তো ইনশাল্লাহ এরকম ফ্রেশ রস করার মতন যদি সোলো জুসার নিতে চান ইনশাল্লাহ ঢাকার বাইরে নিতে পারবেন সুমাইয়া ট্রেডার্স থেকে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে লাইক করবেন, শেয়ার করবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, মিয়াকোর প্রোডাক্ট, মিয়াকোর একদম অরিজিনাল রেড সুইস ব্র্যান্ড এটা। এবং আমার দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার চার, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, new market city complex, Biswas builders, Gyanpur, Dhaka বারোশো পাঁচ। সুমাইয়া ট্রেডার্সে গুগলে ইউটিউবে সার্চ দিলে আপনারা নাম্বার সহকারে পাবেন, যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। এক হাজার টাকা বিকাশ করলে বাকিটা ক্যাশ অন ডেলিভারি।